এসএসসি পরীক্ষা 2025 কুমিল্লা বোর্ডের ভূগোল ও পরিবেশ বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। প্রশ্নের সেট হচ্ছে ঘ। একের সঠিক উত্তর হচ্ছে খ, দুইয়ের গ, তিনের ক, চারের গ, পাঁচের ক, ছয়ের খ, সাতের গ। 8 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, নয়ের গ, দশের ক, এগারোর ঘ, বারোর খ, তেরোর ক। 14 নাম্বার যেটার সেটির সঠিক উত্তরটা হচ্ছে গ, 15-র গ, 16 নাম্বারের সঠিক উত্তর গ, 17-র গ, 18-র সঠিক উত্তর গ, 19-এর ঘ, 20-এর ঘ, 21-এর খ। 22-এর সঠিক উত্তরটা হচ্ছে ঘ, 23-এর ক, 24-এর খ, 25-এর গ, 26-এর খ, 27-এর ক, 28-এর সঠিক উত্তরটা হচ্ছে গ, 29-এর ঘ এবং 30-এর সঠিক উত্তর ঘ। মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।